দুই শাশুড়ি মায়ের কাছে দুটো আবদার ছিল, একটা হচ্ছে কাঁঠাল আর একটা হচ্ছে সর, মানে প্রথমবার ঘী বানাবো তাই জন্য। তো দুজনেই আবদারটা রেখেছে, তো সেগুলোকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারবো কিনা এটা নিয়ে সকালটা শুরু হয়েছিল। তো সবাইকে আমার চ্যানেলে অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরুতে যে মেনু দেখিয়ে দিয়েছি কী কী খাবার, আর বাড়ির ঘিও দেখিয়ে দিয়েছি প্রথমে যেটা চামচ দিয়ে দিয়েছি। তো মোটামুটি সবার মানে যে যেটা জিনিস দিয়ে গেছিলো সেটা রাখতে পেরেছি মানে ঠিকমতো। তো চলো, এই যে দেখো মাসি দিয়ে গেছিলো ফুলের গাছ, সেখানে একটা ঘাস ফুল হয়েছে, কি সুন্দর ঘাস ফুলটার কালারটা না ভীষণ সুন্দর হয়েছে দেখতে। তো গুড মর্নিং সবাইকে। এই যে সকাল সকালে তো দুদিন থেকে যা পরিমাণে রৌদ্র করছে, তারপর এই যে দেখো এই সরটাই বললাম না, মাসি শাশুড়িকে বলেছিলাম সর দিয়ে যেতে, মানে ঘী বানাবার খুব ইচ্ছে ছিল, মানে খুব দেখছি ইউটিউবে ঘী বানানো, আমি কখনো বানাইনি, প্রথমবার খুব ইচ্ছে ছিল। তো মানে কয়েকদিনের সর কালেক্ট করে করে আমার জন্য রেখেছিলো, দিয়ে যেদিন রথের দিন এসেছিলো, উল্টো রথের দিন, তো সেদিন নিয়ে এসেছিলো। যেটা তারপরের দিনের ভিডিও, মানে কালকের ভিডিও, কালকে আর আপলোড করা হয়নি, তো আজকে আপলোড করছি, তাই জন্য ভয়েস ওভারটাও আজকেই দিচ্ছি। তো দেখো এই যে সরটা রেখে দিয়েছিলো, তারপর অনেক ইউটিউবে ভিডিও দেখলাম যে কীভাবে বানাতে হয়, তারপর বেস্ট মনে করলাম যে হাতে পারবো কি পারবো না, মিক্সিতে আগে ব্লেন্ড করে নিই। দেখছিলাম মানে ইজি ওয়ে নাকি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে। তো মিক্সিতে করতে করতে আবার হাতেও করেছি, দুটো মিলিয়ে মিক্স করেছি। প্রথমে মিক্সিতে আগে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো একটু জল দিয়ে, তারপর দিয়ে বাটিতে রেখে আবার হাত দিয়ে দিয়ে অনেকক্ষণ করে একদম কন্টিনিউ কী বলে এটা, ফ্যাটানো বলে না কী বলে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এভাবে নাড়তে নাড়তে উপরে মাখনটা একদম তুলে মানে উঠে এসছে। তারপর এদিকে পুচু রেডি হয়ে গেছিলো বাজার যাবে বলে, আর এদিকে তো আমি সর নিয়ে যুদ্ধ করছি, তো এতটাই মালাই উঠাতে পেরেছিলাম। দিয়ে এটাকে এই কড়াই অনেকক্ষণ জাল দেওয়ার পর পর ঘিটা মানে উঠে এসছে। তো আরও এর থেকে বেশি মালাই উঠতো কি না আমি বুঝতে পারছিলাম না যে কতটা বেরোবে না বেরোবে। তো এক দুবার করেছিলাম, এভাবে এতটাই হয়েছিল সর, তো মানে মালাই না কি বলে মাখন, যেটা থেকে ঘিটা বানাবো। তো এই যে তারপর কড়াইয়ে বসিয়ে দিয়েছি, ঘিটা নিজে নিজে হচ্ছিলো। আর ঘি যেহেতু খাওয়া হয়ে গেছে কালকে ভাত দিয়ে, আর আজকে পরে ভয়েস ওভার দিচ্ছি, তো ঘিটা সত্যি খুব সুন্দর হয়েছিলো। মানে একটু জাস্ট ঘি আর একটা মাছ ভাজা আর একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকলে, পেঁয়াজ না দরকার নেই, কাঁচা লঙ্কা আর লবণ, হ্যাঁ তাহলে আর কিচ্ছু লাগবে না, এত টেস্ট হয়েছে ঘিয়ের, মানে সত্যি বাড়ির বানানো ঘিয়ের একদম আলাদা একটা স্বাদ। আগে তো আমার যেটা পুরোনো বাড়ি, সেই বাড়ির পাশে এক কাকিমা বানাতো ঘি, তো যেদিন বানাতো না পুরো পাড়া একদম গন্ধে, মানে ঘিয়ের গন্ধে না পুরো যাকে বলে, তো ভীষণ। আর ওই যেটা পোড়া সর পোড়া না কি বলে সেটাও খেতে ভীষণ। যাই হোক, শাশুড়ি মা যে ঘিটা মানে সরটা দিয়ে গেছিলো সেটার মানে নষ্ট হয়নি, কাজে লাগাতে পেরেছি, ঘিটা ভালো হয়েছে। তো হয় না কেউ কারো কাছে মানে যাই হোক আবদার করেছিলাম দিয়ে গেছে, আর সেটা যদি মানে ঠিকমতো করতে না পারতাম, নষ্ট হয়ে যেত না, সেটা আমার ভালো লাগতো না। এমনিতেও আমাকে রান্না যদি একদিন খারাপ হয়ে যায় না, তো কোনো জিনিস বানাতে না পারলে আমার ভীষণ কেমনই একদম সারাদিন মনে হয় একদম মনটা ছিনমিন ছিনমিন করছে। তো আমার যে জিনিসটা একদম ভালো লাগে না। তো ঘিটা হয়েছিল না, ঘিটা খেতে কী বলবো, মানে হয়তো নর্মালি স্বাদ আছে, কিন্তু যেহেতু নিজে বানিয়েছি না, তো একদম মানে খুবই খুবই সুন্দর লাগছিলো খেতে।
তো এই যে আমার আরেক শাশুমার কাছে আবদার করেছিলাম কাঁঠাল। এখন তো জানো বাজারে সব কাঁঠাল মোটামুটি পাকা বললেই চলে, তো ওগুলোর ভাজা ভালো লাগে, তরকারি অতটাও ভালো লাগে না। কিন্তু এবছর আমার একদমই বানানো হয়নি, মেটে কাঁঠাল বা চিংড়ি কাঁঠাল বলো কিছুই বানানো হয়নি। তো বলেছিলাম যে কাঁঠাল আনতে, তো দেখছি কাঁঠালটা এনে দিয়েছে, কিন্তু বানানোর পর দেখছি মানে হাফ একটা মানে কেমন একটা হয়ে গেছিলো, মানে একটু হালকা পাকা পাকা। তো একদম শুধু মানে সাইড থেকে যেটা হয় সেটুকুটাই নিয়েছিলাম। এদিকে ঘী বানাতে বানাতে প্রচুর বাবারা বাজার থেকে দেখবো কী কী নিয়ে চলেও এসছে বোধহয়। তো বাজারের ভিডিও করতে হ্যাঁ করেছে বোধহয়, তো দেখতেই পাবে তোমরা। তারপর ঘিটা বানিয়ে আমি এদিকে সবজিগুলো বানাচ্ছিলাম। তো বাড়িতে ছিল 10 তলের ডাঁটা, তো 10 তলের ডাঁটা না আমাকে খেতে ভীষণ ভালো লাগে। তো যা ছিল সবজি আলু পটল কী কী দিয়ে, তো ভাবলাম মাছ যখন আনতে গেছে তো মাছের মাথাও আছে বাড়িতে, তো আমি আর আলাদা করে বলিনি যে মাছের মাথা নিয়ে এসো। তো আজকে আবার কাটা, মানে ওদিন দেখলাম আবার শুধু কাটা মাছ এনেছে, মানে মাছের মাথা নয়। তো 10 তলের মানে ডাঁটাটা 2-3 দিন হয়ে গেছিলো, তো নষ্ট হয়ে যেত। আর দশতল বলো কচু বলো, আমাকে এসব ফেলতে খুব কষ্ট লাগে। কচুর লতি ভীষণ ভালো লাগে খেতে, আমি খুব ভালো খাই। এসব দিয়ে না মানে পুরো এক থালা ভাত আমি আরামসে শেষ করে দিতে পারি। এক থালা ভাত যদিও আমার খাওয়ার ক্ষমতা হয়নি এখন অবধি। তো চলো মানে যাই হোক, আমাকে এসব খেতে খুব ভালো লাগে, তো এগুলো বানিয়ে নিলাম। তারপর দেখছি ও মা, মাছ তো শুধু মাছ এসছে পেটিগুলো, মানে ইয়ে আসেনি, মাথা আসেনি। তো নষ্ট না করে ওটা দিয়ে নিরামিষ তরকারি আর কাঁঠালের কষা, বললাম না ওই কাঁঠালের তরকারি করলে ভালো লাগতো না, একদম কষা কষা ঝাল ঝাল করে সেরকমই করেছিলাম। আর কী করেছিলাম মনে নাই, না না ও আচ্ছা বললাম তো। আর মাছের ঝোল, মাছ ভাজা আমার জন্য ভীষণ কঠিন কাজ একদম। আর তারপর কাল তো ছিল মহরম, তো প্রচণ্ড জ্যাম। আগে না মহরমের দিন সারাদিন লাইন কেটে দিত, সারাদিন বলতে বিকেল থেকে অন্তত সন্ধ্যের পর লাইন দিত, সারাদিন বলতে সারাদিনই বলা যায় মোটামুটি, একদম সন্ধ্যের পর লাইন দিত। আর আগে খুব সুন্দরভাবে তাজিয়াটা যেটা বলে সেটা সাজানো হতো, কিন্তু এখন তো ওইরকমও নয়। শুধু একদম কালকে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে ভিড়, রাস্তা জ্যাম, আর কি বলবো। তো এখন ওরমভাবে ঘরটর সাজানো যেটা হতো না আগে, তাজিয়াটা যেটা বলে, ওরকম কিছু দেখলাম মানে দেখা যায় না আর। আমাদের দিকে তো হয় না, অমৃতিতে দেখি মানে বিশাল বড় বেরোয় মহরমের, কিন্তু ওইরকম টাইপের ঘর কিছু সাজানো হয় না। কারণ কালকে আমরা যাচ্ছিলাম তখন রাস্তাতেই ছিল। আর যে দেখো কতটা কি বললাম, ঘিটা ফাইনালি আমার ডান, এবার ছেঁকে নেওয়ার পালা। আর কালকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র করেছিল, তো ভাবলাম আগে রান্না বান্না করে তারপরে ঘরটা পরিষ্কার করে দিয়ে স্নান করব। মানে এদিকে রান্না করার মানে, আর আগে পুরোনো বাড়িতে থাকতে না শুভ নিজে আমাকে বাজার নিয়ে যেত, এখন এখানে আসার পর একদমই নিয়ে যেতে চায় না, নিয়ে মানে শুধু মেয়েকে নিয়ে চলে যায়। আমাকে বাজার যেতে ভীষণ ভালো লাগে, সবজি বাজার বলো মাছ বাজার অতটাও ভালো লাগে না, কিন্তু আমাকে বাজার করতে ভালো লাগে মোট কথা। কিন্তু এখানে আসার পর একদমই নিয়ে যায় না, যাই হোক যেটা হয় আর কি।
তো কত রকমের কি মাছ ছিল আমি অতটাও জানি না, নিয়ে এসেছিলো শুধু কাতলা মাছ। আমি বলেছিলাম চিংড়ি পেলে নিয়ে এসো একটু, কী করতাম অতটাও মানে মনে বোধহয় কাঁঠালেই দিতাম যতদূর সম্ভব। তো এই যে তারপর দেখো মাছ এনে ফেলেছে, ভাজাও হয়ে গেছে মোটামুটি আমার। আর এই দু পিস লাস্ট ছিল বাস। তো মাছ ভাজার পর আমি মাছের ঝোলে না কালো জিরে ফোড়ন দিই, বেশ ভালো লাগে পেঁয়াজ কুচির সাথে কালো জিরে ফোড়ন। তারপর আলু আর ডুমো ডুমো করে কাটা আলু আর পেঁয়াজ কুচি একসাথেই দিয়ে দিয়েছি, ভালো করে মানে ভেজে নিয়ে একদম লাল লাল করে। তারপর মশলার মধ্যে জিরে, আদা, টমেটো, একটা শুকনো লঙ্কা বোধ হয়, একটা না দুটো শুকনো লঙ্কা। আর আজকাল আমাকে এই জিরে আদার সাথে না এক টুকরো দারচিনি আর একটু এলাচ দিলে না পুরো মশলার স্বাদটা একদম আলাদা হয়ে আছে। তুমি লাস্টে গরম মশলা যেটা পাউডার পাওয়া যায় সেই স্বাদটা না একদম আলাদা, কিন্তু এই মশলার সাথে যদি মানে একটা দুটো এলাচ আর একটু সামান্য দারচিনি দিলে একদম রান্নার পুরো টেস্ট এত সুন্দর হচ্ছে কি বলবো। এটা আমি রিসেন্টলি মানে শুরু করেছি, না তো কিছুদিন আমাকে তিল বাটা খেতে এত ভালো লাগছিলো, সব কিছুতে তিল বাটা, যেটা তোমরা প্রায় দেখে হবে। এক এক সময় ভালো লাগে এক একটা জিনিস। আর এই ছোটো মিক্সি জার আসার পর না মশলা বাটা বেশ ভালো হচ্ছে। ওই বড় মিক্সি জারটাতে না মশলা বাটতে অতটাও ভালো হতো না, কারণ আমরা বেশ অল্প কয়েকটা তো লোক, দু তিনটে, আমাদের অতটাও মশলার প্রয়োজন হয় না। সেখানে বড় মিক্সি জারে একদম মানে ভালো হতো না মশলাটা, আর মানে একটা কেমন দানা দানা হতো, মশলা ভালো মতন পেস্ট না হলে না স্বাদ আসে না রান্নার। তারপর এই যে মাছের পাতলা ঝোল রেডি, পাতলাই করেছিলাম ঝোলটা, খুব একটা ঘন না, কারণ পুচুও খাবে। তারপরে যে দেখো কাঁঠাল কষা, এটা হাফ অবস্থায় দেখালাম। তারপর রুটিটাও আমি দিনের বেলায় করে রেখে দিয়েছিলাম। এদিকে রান্নাবান্না করতে করতে এদিকে আমি ঘরটারও পরিষ্কার করে নিয়েছি দেখো। তারপরে যে খাবার পালা, পুজো দিয়ে আর খাবার পালা, মানে রান্নাবান্না করে কাজ করতে করতে একটা প্রায়, যেহেতু সমস্ত কাজ নিজের হাতেই করতে হয়, রান্নাবান্না বলো, কাটাকুটি, ধোয়া মোছা সম্পূর্ণ। তো এই যে তারপর ঘি, কি বলবো পাতিদের তো শুধু ঘি দিয়ে বলছে দারুণ হয়েছে, মাছের ঝোলের স্বাদটাই বেড়ে গেছে। তারপরে যে কাঁঠাল কষা, যেটা আমাকে তো ভালোই লেগেছিলো, বললাম না শুধু একটা সাইডেরগুলো নিয়েছিলাম, তো দারুণ হয়েছিলো। আমাকে না এরকম হয় মানে আম না যখন পাওয়া যায় আমাকে আম খেতে ভালো লাগে না, কিন্তু আম যখন পাওয়া যায় তখন আমাকে ভালো লাগে না। এখন যেরকম আর পাওয়া যাচ্ছে না, তো আমার লখনা খেতে খুব ইচ্ছা করছে। আর লখনা আম আমার সব থেকে পছন্দের আম। অনেকে বলে সুগার ফ্রি আম খায় এটা ওটা, তো যাই হোক, তো কিন্তু আমার ভালো লাগে। তারপরে যে বিকেলবেলার ঘুম থেকে উঠে পুচু বাবা বলছে ঘুরতে যাবে কি চলো। তো এই যে পুচুর মানে পছন্দের দোকান হচ্ছে সেভেন সেভেনের কেক, তো ওই ওখানেই যাবে একদম, নিয়ে যেতেই হবে। তারপরে এখানে ওই কেক খাচ্ছিলো, আর কি কথা বলছে দোকানে, মানে সবার সাথে কথা বলছে যে কেমন কেক খাচ্ছ, খাও খাও, আমিও খাচ্ছি, এত কথা বলছে এখন না কি বলবো, তা মানে থামানো যাচ্ছে না। কিছুদিন আগে খুব চিন্তায় পড়েছিলাম কথা বলবে কি বলবো না, ডাক্তারকে বললাম, ডাক্তার বললো ওষুধ, তো ওষুধ না দেওয়াটাই ভালো, ন্যাচারালি যদি কথা বলে সেটাই ভালো। তারপরে দেখো বাইরে যেটা চপের দোকান দেখালাম, সেখানে আমার চপ খেতে ভীষণ ভালো লাগে। সেভেন সেভেনের বাইরে একদম চপের দোকানটা, খুব সুন্দর চপ করে, তো সেখানে খেয়ে নিয়ে মেনলি ওটাই খেতে গেছিলাম আমরা। একদম হেভি কোনো কাজ নিয়ে মালদা বেরোয় না, এই টুকটাক খাওয়া দাওয়া, বিকালে সন্ধ্যাবেলা একটু ঘুরে নিয়ে বাড়ি চলে আসা। চপ কেক, আমার চপ খেতে ভালো লাগে।
তারপর এখানকার রোল খেতে আমার খুব ইচ্ছা করেছিল, কলেজ গেটের উল্টো পাট বোধহয় এটা। এখানের মানে রোলগুলো, এখানে চিকেন রোল দারুণ করে, যে কোনো বড় বড় রেস্টুরেন্টের থেকে বলো চিকেন রোলটা এখানকারই আমাকে ভালো লাগে। একদম প্রপার স্ট্রিট ফুড যেটা বলে না, আমার বেশ ভালো লাগে চিকেনটা। আর আমাকে ওই এগ রোলের মধ্যে অনেকটা গাজর পেঁয়াজ কুচিয়ে সব ভালো লাগে না। তারপরে যে এখানে আমরা আমাদের খুব পছন্দের জায়গা, মানে বিয়ের আগে এখানে আমরা বেশিরভাগ দেখা করেছি বোধহয়, মানে শুভ দাঁড়িয়ে থাকতো, শুভ বলো প্রিয়া বলো, আমরা তিনজন একসাথে দাঁড়িয়ে থাকতাম। এখানে একটা গাছ আছে, গাছটা শুভ বলছিল যে আমরা দাঁড়াই না তো গাছটা শুকিয়ে গেছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।